আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি three piece, Karizma Kashmiri boutique, viral design, exclusive design, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন এই ডিজাইনটা পর্যাপ্ত পরিমাণে ভাইরাল হয়েছে। দেখেন চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা কালারই দেখাই দিব, একটা কালার শুধু খুলে দেখাই দিব। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই ড্রেসগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এগুলা সারা বাংলাদেশে সবাই পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, সবাই পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমরা আপনাদেরকে দিতেছি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা অফার প্রাইস। যদি কেউ সেট ধরে নেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যদি সেট ধরে নেবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা শুধু সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। খুবই সুন্দর হোলসেল প্রাইস, অফার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। যদি সেট ধরে নেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিবে। এটা সীমিত সময়ের জন্য, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বাসায় রাফ ইউজ করার জন্য একেবারে বেস্ট কালেকশন। যারা কম দামি জমজম বলে বিক্রি করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। এটাতে কলম জমজম লেখা আছে, এই যে দেখেন জমজম সুইচ লেখা আছে, কিন্তু এটা কারিজমা বুটিক্স। এটা কারিজমা বুটিক, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো শেষ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques viral design, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। এই ডিজাইনটার চারটা কালার, আমরা প্রত্যেকটা কালারই দেখাই দিব। যার যেই কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র পাঁচশো বিশ, Karizma Kashmiri boutiques offer price মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা এভেলেবেল বিক্রি করে, পাঁচশো পঞ্চাশ টাকা এভেলেবেল বিক্রি করে। এগুলাতে জমজম লেখা আছে, জমজম লেখা আছে, চাইলে আপনারা কম দামি জমজম বইলা বিক্রি করতে পারবেন। আর যারা সেট সেট ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য একটা অফার দিয়ে দিলাম, ধরেন বৈশাখী একটা অফার দিয়ে দিলাম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো বিশ, Karizma Kashmiri boutiques viral design, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, এটা সীমিত সময়ের জন্য, দেরি করেন না, দেরি করলে আফসোস করবেন। ডিজাইন গুলো কলম অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার শুধু খুলে দেখাই দিব, বাদ বাকি কালার গুলো আমরা এভাবে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো বিশ, কারিজমা কাশ্মীরি বুটিক্স, কারিজমা নিয়ে গেছে কেমন, কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা বান্ডিল ধরে নেবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা, যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও নতুন, একেবারে নতুন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকি কালার গুলো এভাবে দেখাই দিব। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ, Karizma Kashmiri boutiques viral design, Karizma Kashmiri boutiques viral design, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন আর যারা সেট ধরে নেবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র পাঁচশো বিশ, Karizma Kashmiri boutiques viral design, মাত্র পাঁচশো বিশ টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন এসে পড়বেন। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা, আর যারা ভাঙ্গে নিবেন পাঁচশো বিশ টাকা করে। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন পাঁচশো বিশ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দয়া করে কেউ দামাদামি করবেন না। এগুলোর ভিতরে অনেক কপি মাল আছে, অনেক ধরনের কাপড় আছে, অনেক কোয়ালিটির কাপড় আছে। এটার কাপড় কোয়ালিটি ভালো, খুবই সুন্দর। দেখেন মাত্র পাঁচশো বিশ, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কি, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques viral design, খুবই সুন্দর। এগুলাতে এগুলো জমজম লেখা আছে, এগুলাতে জমজম লেখা আছে। আপনারা চাইলে জমজম বইলা বিক্রি করতে পারবেন, আপনারা চাইলে জমজম বইলা বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কাঁচভাঙ্গা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা ভান্ডিল ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভান্ডিল ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র পাঁচশো বিশ। Karizma Kashmiri boutique, Karizma Kashmiri boutique সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ। বাসায় রাফিউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য একটা অফার চলতেছে। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, থ্রি পিস হাতে পাইবেন, তারপর টাকা দিবেন। আর যারা দোকান আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।